সৃষ্টিকর্তা সর্বশক্তিমান।
উচ্চশিক্ষার সিঁড়িতে পৌঁছানোর লক্ষ্যে অবিস্মরণীয় সাফল্যের ধারাবাহিকতায় শ্রেষ্ঠত্ব অর্জনে এগিয়ে চলছে
Bairochuna new model KG school.
Bairochuna new model KG school.
Bairochuna new model KG স্কুলে 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত সীমিত সংখ্যক আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
বৈরচুনা নিউ মডেল কেজি স্কুলে 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ হতে নবম শ্রেণী পর্যন্ত সীমিত সংখ্যক আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
বৈরচুনা নিউ মডেল কেজি স্কুলে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
বৈরচুনা নিউ মডেল কেজি স্কুলে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে সীমিত সংখ্যক আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তির তারিখ 15ই ডিসেম্বর 2023 হইতে 15 জানুয়ারি 2024 পর্যন্ত।
ভর্তির তারিখ 15 ডিসেম্বর 2023 হতে 15 জানুয়ারি 2024 পর্যন্ত।
বৈরচুনা নিউ মডেল কেজি স্কুলের বৈশিষ্ট্যসমূহ:
দক্ষ পরিচালনা পর্ষদ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত।
সর্বাধিক ক্লাস এবং সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে মান উন্নয়নের ব্যবস্থা এবং মাসিক ও সাময়িক পরীক্ষা গ্রহণ।
প্রতি ক্লাসে সর্বোচ্চ 30 জন শিক্ষার্থী নিয়ে মাতৃস্নেহে শিক্ষাদান।
নিয়মিত অভিভাবক সমাবেশ ও মতবিনিময় সভা।
ইংরেজি, গণিত ও বিজ্ঞান বিষয়ের ওপর বিশেষ গুরুত্ব প্রদান।
ধর্মীয় শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান।
গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন
প্রধান শিক্ষক জনাব Dilip Rajbanshi.
Bairochuna new model KG school.
Bairochuna new model KG school.
Bairochuna ফেডারেশনের উত্তর পাশে, Bairochuna, Pirganj, Thakurgaon.
Bairochuna federation উত্তর পাশে, Bairochuna, Pirganj, Thakurgaon.
Mobile number
01737957958।